বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এমন একটা টেকনিকের কথা বলবো যে টেকনিকটায় কোনো নিয়ম শৃঙ্খলা মানার কোনো প্রয়োজন নেই। এতদিন তো আপনারা অনেক নিয়ম মেনে নিষ্ঠা করে আপনারা অনেক কিছু করেছেন, যারা তাতে কিছু পাননি তাদের জন্যই বলবো আজকের এই ল অফ অ্যাট্রাকশান। এই ল অফ অ্যাট্রাকশানকে আমি বলছি বেপরোয়া ল অফ অ্যাট্রাকশান। অনেক সময় কি হয়, বেপরোয়াভাবে চললে অনেক কিছু পাওয়া যায়। যেমন এটা আপনারা শুনেছেন, কোলগেট যদি বেশি বেরিয়ে যায় সেটাকে ঢোকাবার জন্য কি করতে হয়, উল্টো দিকে চাপ দিতে হয়। ঠিক সেই রকম আপনারা নিয়ম নিষ্ঠা করে কাজ করে করে একদম ফেড আপ হয়ে গেছেন, কিন্তু আর পারছেন না, বিশ্বাসটাই উঠে গেছে। তবে আজকে থেকে যেটা আমি বলবো, এই বেপরোয়া ল অফ অ্যাট্রাকশান, এইটা একবার চেষ্টা করে দেখুন বন্ধুরা, দেখুন অবশ্যই আপনাদের কিছু উপকারে আসবে এবং আপনারা পাবেন। তাহলে বেপরোয়াভাবে ল অফ অ্যাট্রাকশান কীভাবে করতে হয় সেটা জেনে নিন। খুব সিম্পল জিনিস, যে কোনো বেপরোয়া জিনিস খুব সিম্পল হয়। যদি নিয়ম শৃঙ্খলা মানতে হয় তার মধ্যে অনেক বিধিনিষেধ থাকে, সেটা অনেকের ভালো লাগে না। তাহলে আজকের ভিডিওটি ভালো লাগবে এবং আপনি সেই কাজটি পেয়েও যাবেন। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে সকালবেলা যেরকম ঘুম থেকে উঠছেন উঠুন, আপনার যা যা কাজ করার সব করুন, করে একটু ফিটফাট হয়ে নিন, একটু জামা কাপড়গুলো ঠিকঠাক করে পরে নিন, যেন কোথাও যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন এরকমভাবে, মানে দুর্দান্তভাবে সাজগোজের কথা বলছি না, জাস্ট একটু ফিটফাট হয়ে নেওয়া। এই ফিটফাট হয়ে নেওয়ার পর আপনারা আয়নার সামনে দাঁড়ান। অনেকেই বলে শুনেছেন ঘুম থেকে ওঠার পরই আয়নার সামনে দাঁড়াতে নেই, কিন্তু যেহেতু আজকে আমরা সব বেপরোয়া বেপরোয়া কাজ করব, কোনো কিছু মানব না, তাহলে আজকে আমরা সকালবেলা উঠেই একটু ফিটফাট হয়ে নিয়ে আয়নার সামনেই আগে দাঁড়াবো। আয়নার সামনে দাঁড়িয়ে আমি নিজেকে দেখব, অনেকক্ষণ থেকে দেখব, সে আমি যেমনই হই, এবং আমি নিজেকে আমার যে আয়না রিফ্লেক্ট করছে তাকে নাম ধরে, আমি যদি ডালিয়া হই তাহলে আমি ডালিয়াকে বলবো, তাহলে আপনি আপনাদের নাম ধরে বলুন, সেই নাম ধরে তাকে বলুন, ইন্ডিকেট করে পুরোপুরি ফোকাস দিয়ে দিন, তাকে বলুন দেখো আমি কত সুন্দর, আমার সব সুন্দর, আমার চোখ আছে, নাক আছে, কান আছে, সব কিছু আছে, ভগবান যা যা দেওয়ার সব কিছু আমায় দিয়েছে, আমি কত সুন্দর, আমার এই সুন্দর, আমার তাই সুন্দর, আমার রং সুন্দর, আমার চুল সুন্দর, আমার মুখ সুন্দর, আমার কথাবার্তা সুন্দর, এগুলি সব আপনি বলুন। যত রকম ভালো কথা হয় নিজের সম্পর্কে তত বলতে থাকুন, যতগুলো মনে থাকে ততগুলোই বলতে থাকুন, কষ্ট করে মনে করতে হবে না, বেপরোয়া তো, বেপরোয়াভাবে যা কিছু মনে আসে। হ্যাঁ, কোনো লোক নিজেকে খারাপ বলে না, সেই জন্য আপনারা আপনাদের সব কিছু, আমার ব্যবহার সুন্দর, আমার কথা সুন্দর, আমার কথা শুনতে লোক আসে, আমার কথা শুনে লোক চুপ করে যায়, বা আমি এমন সুন্দর ব্যবহার করি যাতে মানুষের উপকার হয়। এরকমভাবে আপনি নিজের সম্বন্ধে অনেক অনেক ঝুড়ি ঝুড়ি কথা বলুন, সব পজিটিভ কথা বলুন। এরপর কি করবেন? এরপর আপনি কিছুক্ষণ আপনার ওই আয়নার যে আপনি আছেন তাকে একটু শিক্ষা দিন যে একটু ধীর স্থির হও। ধীর স্থির কী করে হবে না, একটু শ্বাস নাও, শ্বাস ছাড়ো, শ্বাস নাও, শ্বাস ছাড়ো। আপনি নিজেই শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, আর আয়নার ও আপনার আয়নার যে প্রতিবিম্ব ও সেই একই কাজ করছে। তাহলে এইটুকুনি আপনি শৃঙ্খলার মধ্যে থাকলেন, মানে আপনি শিক্ষা দিচ্ছেন, ওই আপনাকে আপনি শিক্ষাটা দিচ্ছেন কীভাবে শান্ত হতে হয়। তাহলে শান্ত হয়ে গেলেন। এরপর আপনি বলুন, আমার যা যা ইচ্ছে আছে, আমি যা যা চাই জীবনে, সব কিছু আমি আজকে থেকে পেয়ে গেছি, সব কিছু আমি আজকে থেকে পেয়ে গেছি, সব কিছু আমি আজকে থেকে পেয়ে গেছি। এগুলো আপনি বলতে থাকুন। আপনার যদি নাম মনে থাকে কি কি চাইছেন, আপনি হয়তো একটা ক্যামেরা কিনবেন, তাহলে আপনি বলবেন যে আজকে আমি ক্যামেরা পেয়ে গেছি। বা আপনি একটা বাইক কিনবেন, তাহলে বলুন আজকে আমি বাইক কিনতে পেরেছি, বা আজকে আমি সিনেমা দেখতে পেরেছি, বা আজকে আমি চাকরি পেয়ে গেছি, আজকে আমি আমার আশানুরূপ টাকাটা পেয়ে গেছি, আমি আজকে নতুন ফ্ল্যাট কিনতে পেরেছি। যা যা আপনার স্বপ্ন আছে সবগুলো একদম পজিটিভলি বলতে থাকুন যে আমি এগুলো পেয়ে গেছি, অলরেডি আমার কাছে আছে। এগুলো আপনি বলতে থাকুন আর নিজেই খুব হাসুন, হাসতে হাসতে বলুন, গোমরা মুখে বলবেন না, সিরিয়াসলিভাবে বলবেন না, কারণ এখানে তো কোনো নিয়ম নেই, আজকে তো সব বেপরোয়া। তা বেপরোয়াভাবে আপনারা শুনেছেন তো অনেক সময় অনেকে বেপরোয়াভাবে বলে না, কাউকে আমার লাগবে না, আমি নিজেই সব পারবো, ওই রকম একটা বেপরোয়া ভাব আপনার মধ্যে থাকতে হবে। তাহলে ওই বেপরোয়া ভাবটাই আপনি এখন বলছেন, আমি আজকে যা যা চেয়েছি জীবনে আমি সব আজকে পেয়ে গেছি, এরকম আপনি বলতে থাকুন যতক্ষণ আপনার সময় যায় যাক, 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, যতক্ষণ আপনার ইচ্ছে। নিজের মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করবেন না, ভালো লেগে যেটা করবেন সেটাই হবে। এটা বলে দিলেন, বলে দিয়ে এবার আপনি নিজের কাজে নেমে পড়ুন, ব্যাস, আর আপনার কোনো কাজ নেই, শুধু সকালবেলা এটা করা। এবার রাত্রিবেলা কাজ আছে। রাত্রিবেলা যখন আপনি শুয়ে পড়ছেন, শুয়ে পড়ার পর আপনি আবার এই বেপরোয়াভাবে এই জিনিসগুলোই বলতে থাকুন যে আমি যা যা আজকে চেয়েছি সব আমি পেয়ে গেছি, আমার কাছে এই আছে, ওই আছে, সেই আছে, তাই আছে, ইউনিভার্স আমাকে সব দিয়ে দিয়েছে, কোনো কিছুর আমার অভাব নেই। এটা আপনি রাত্রেবেলা শুয়ে বলতে বলতে ঘুমিয়ে পড়ুন। এই কাজটা আপনাদের 11 দিন করতে হবে। 11 দিন এই কাজটা করার পর আপনারা বুঝতে পারবেন কি চমৎকারভাবে আপনার লাইফটা চেঞ্জ হয়ে গেছে। সত্যি সত্যি জিনিসগুলো কোথা থেকে আসছে আপনি নিজেও আপনার হিসেবের মধ্যে আনতে পারবেন না। বন্ধুরা, এটা হচ্ছে বেপরোয়া ল অফ অ্যাট্রাকশন। আপনারা এতদিন নিয়ম শৃঙ্খলার মধ্যে করে যা যা পাননি তার থেকে অনেক বেশি তাড়াতাড়ি পেয়ে যাবেন মাত্র 11 দিন। 11 দিন করে দেখুন, 11 দিনে যদি না পান তারপরে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আমরা অনেক সময় বলি আপনার মধ্যে বিশ্বাস নেই তাই আপনি পাচ্ছেন না। হ্যাঁ, এটা তো ঠিক কথাই, বিশ্বাস যদি না থাকে তাহলে আমি পাবো না। কিন্তু আজকে আমি বেপরোয়া, আমি এসবের ঊর্ধ্বে। আমি বিশ্বাস করব কি ইউনিভার্স আমাকে কি দেবে। আমি নিজের মনকেই বিশ্বাস করাতে পারছি, নিজের মনের ভিতটা এত শক্ত যে আমি বলছি আমি সব পেয়ে গেছি। তাহলে এইভাবেই আপনি বলুন, মাত্র 11 দিন আপনি বলে দেখুন লাইফের চেঞ্জিংটা কত সুন্দরভাবে হচ্ছে। তারপরে তো আপনি বুঝবেন আপনি কন্টিনিউ করবেন কি না। কিছু লাভ পেলে তো আমরা কন্টিনিউ করতেই পারি। তো আপনাদেরও সেই অবস্থা হবে, আপনারা 11 দিন পর বুঝতে পারবেন কি ফলাফল হচ্ছে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।